ওই একজনের কান চাপাতি দিয়ে কাটছে, এরকম দেখছেন আপনারা, নোটিস হয়েছে মনে হয়। এই ঘটনায় আমরা চারজনকে অ্যারেস্ট করছি।
রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চব্বিশ ঘন্টায় তিরানব্বই জন পেশাদার ছিনতাইকারীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন অপরাধ বিভাগ। রবিবার সকাল আটটা থেকে তেইশ ডিসেম্বর সকাল আটটা পর্যন্ত রাজধানীর বিভিন্ন থানা এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতার হওয়া ছিনতাইকারীদের মধ্যে ডিএমপির রমনা বিভাগে আটজন, মতিঝিল বিভাগে চোদ্দ জন, লালবাগ বিভাগে ছাব্বিশ জন, ওয়ারী বিভাগে দশ জন, তেজগাঁও বিভাগে উনিশ জন, মিরপুর বিভাগে চারজন, উত্তরা বিভাগে আটজন এবং গুলশান বিভাগে চারজন সহ মোহাম্মদপুর আদাবরের ছিনতাইকারী রয়েছেন। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। মোহাম্মদপুর থানা সূত্রে জানা যায়, রবিবার বাইশ ডিসেম্বর দুপুর তিন ঘটিকায় মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউন এলাকায় ছিনতাইয়ের ঘটনায় আলামিন, মোহাম্মদ ফয়সাল হোসেন, মোহাম্মদ রবিন হোসেন ও মোহাম্মদ ইমন হোসেনকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানার একটি দল। শেরেবাংলা নগর থানা সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আগারগাঁওস্থ ফুল মার্কেট সংলগ্ন এলাকায় ছিনতাইয়ের প্রস্তুতিকালে তিনটি চাকুসহ চারজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল জুয়েল, মনির, ইমান ও আশিক। আদাবর থানা সূত্রে জানা যায়, রবিবার রাতে থানার মোবাইল টিম থানাধীন তিনটি স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে মোট পাঁচজন পেশাদার ছিনতাইকারীকে গ্রেফতার করে।
গত কয়েকদিন আগে যে মোহাম্মদপুরে একটা দিনে দুপুরে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে, ওই একজনের কান চাপাতি দিয়ে কাটছে, এরকম দেখছেন আপনারা, নোটিস হয়েছে মনে হয়। এই ঘটনায় আমরা চারজনকে অ্যারেস্ট করছি। এর মধ্যে দুইজন অলরেডি স্বীকার করছে আর দুইজন ওরাও হয়তো আশা করতেছি করবে। এই আলামিন পঁচিশ, মোহাম্মদ ফয়সাল হোসেন বিশ, মোহাম্মদ রবিন হোসেন পঁচিশ, মোহাম্মদ ইমন হোসেন বিশ, এই চারজন ওই ঘটনায় গ্রেফতার, যারা ঘটনার সাথে সরাসরি জড়িত ছিল। হ্যাঁ, এছাড়া এই শেরেবাংলা নগর থানাধীন আগারগাঁওস্থ ফুল মার্কেট সংলগ্ন এলাকায় একটা ছিনতাইয়ের প্রস্তুতিকালে ওখান থেকে আমরা তিনটা চাকুসহ চারজনকে গ্রেফতার করি। গ্রেফতারকৃতরা যে উল্লেখযোগ্য তার মধ্যে জুয়েল বাইশ, মনির পঁয়ত্রিশ, ইমন বাইশ আর আশিক পঁচিশ, তাদেরকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। আমাদের এই ছিনতাই প্রতিরোধে আমরা যে নির্দেশনাগুলো দিয়েছি, যে ব্যবস্থাগুলো নিয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা বলি, সেটা হচ্ছে আগে আমাদের ওই ছিনতাই প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, ক্রাইম প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, কারা এই ছিনতাইয়ের সাথে জড়িত তাদেরকে চিন্তায় চিহ্নিত করা এবং তাদেরকে অ্যারেস্ট করার সর্বাত্মক প্রচেষ্টা চালানো। আমরা ফুট পেট্রোল, বাইক পেট্রোল, মোটরসাইকেলে দুইজন, একজন অফিসার, একজন কনস্টেবল অথবা এসআই দিয়ে, এবং গাড়িতে পেট্রোল, তিন ধরনের পেট্রোলেই এটা আমরা করাচ্ছি। এবং এই পেট্রোলগুলো যেহেতু এখন শীতের রাত এবং গভীর রাতেও ছিনতাইয়ের ঘটনা ঘটতেছে, বিশেষ করে দূরপাল্লার যাত্রী যাত্রী যারা শেষ রাতের দিকে আসে নামে বিভিন্ন ওই রেল স্টেশন, বাস স্টেশন বা বিভিন্ন জায়গায় আসতেছে, প্রাইভেট কারও আসতেছে। তো মোবাইল পেট্রোলগুলো যেন ঠিকঠাক মতো কাজ করে এই কারণে আমাদের এমনি নর্মাল মনিটরিং আছে, তারপরও এই সময়ের জন্য আমরা অতিরিক্তভাবে প্রত্যেক ডিভিশনের এসি এডিসি এসি এডিসি তাদেরকে আমরা নিয়োগ করেছি। প্রত্যেক রাতে তার ডিভিশনের ডিসি সাহেবের যে জুরিডিকশন যতটুকু এলাকা, ওই এসি সাহেবের অতটুকু এলাকা রাত্রে যেহেতু রাস্তা ফাঁকা থাকে এই এলাকায় সে গাড়ি নিয়ে মুভে থাকবে এবং সব পেট্রোলগুলোকে সে তদারকি করবে। এছাড়াও আমাদের কন্ট্রোল রুম থেকে প্রতি ঘন্টায় ওই পেট্রোলগুলোকে ওয়্যারলেসে তাদের লোকেশনটা নেবে এবং তারা সজাগ আছে কিনা, কাজ করতেছে কিনা, এগুলো করবে। এই প্রক্রিয়াগুলো আমরা নিয়েছি।